আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমরা শিখব লেখচিত্রের প্রবলেমগুলোকে কিভাবে খুব সহজে ক্যালকুলাস লাগিয়ে সমাধান করা যায়। এই ধরনের প্রশ্ন সমাধানের ক্ষেত্রে স্টুডেন্টদের একটা ডাউট থাকে যে ক্যালকুলাস তো ব্যবহার করব ঠিকই, কিন্তু ইন্টিগ্রেশন হবে না ডিফারেন্সিয়েশন হবে, অর্থাৎ অবকলন না সমাকলন, কোনটা ব্যবহার করব। এই ভিডিওতে আমি সেই ট্রিক্সটা তিনটে স্টেপের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। প্রশ্নতে বলা হয়েছে একটা বস্তুর বেগ ও সরণের লেখচিত্র দেওয়া হয়েছে, বস্তুটির ত্বরণ নির্ণয় করতে হবে যখন বস্তুটির সরণ হবে 2 মিটার। অর্থাৎ প্রশ্ন থেকে আমরা এই ধারণা করতে পারি যে বস্তুটির বেগ সরণের উপর নির্ভরশীল, অর্থাৎ বেগ হচ্ছে সরণের অপেক্ষক। তাই আমরা লিখতে পারি বেগ v সমান ফাংশন অফ s, যেখানে s হলো বস্তুর সরণ, এবং আমাদেরকে ত্বরণ নির্ণয় করতে হবে যখন সরণ 2 মিটার, অর্থাৎ আমাদের ত্বরণ এবং সরণের সম্পর্কে আসতে হবে। বেগ থেকে ত্বরণ নির্ণয়ের জন্য আমরা অবকলন বা ডিফারেন্সিয়েশন ব্যবহার করি। আমরা ত্বরণকে ডিফারেন্সিয়েশনের সাহায্যে লিখতে পারি a সমান d dt of v, যখন v সময়ের অপেক্ষক, এবং ত্বরণকে আমরা a সমান v into d ds of v এভাবেও লিখতে পারি যখন বেগ সরণের অপেক্ষক। এই প্রশ্নে যেহেতু বেগ সরণের অপেক্ষক, তাই আমরা a সমান v d ds of v সমীকরণটি ব্যবহার করব। যেহেতু আমরা 2 মিটার সরণের সময় বস্তু ত্বরণ নির্ণয় করছি, তাই জন্য এখানে v হবে বস্তুর তাৎক্ষণিক বেগ যখন বস্তুর সরণ 2 মিটার, অর্থাৎ v হবে 3 মিটার পার সেকেন্ড, এবং d ds of v এটি লেখচিত্রের নতি বা স্লোপ বোঝায়, তাই এটা আমরা লিখব tan theta, এখানে থিটা 30 ডিগ্রি, অর্থাৎ এর মান হচ্ছে 1/√3। তাই যখন সরণ 2 মিটার তখন বস্তুর ত্বরণ হবে a সমান 3 into 1/√3 √3 metre per second square. আশা করি ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারলে লেখচিত্র থেকে কিভাবে আমরা ডিফারেন্সিয়েশন বা অবকলন ব্যবহার করে সমাধান করতে পারি। লেখচিত্র থেকে আমরা সমীকরণ নির্ণয় করে ইন্টিগ্রেশন বা সমাকলন ব্যবহার করেও অনেক ক্ষেত্রে সমাধান করি। সে সম্পর্কে পৃথক ভিডিও বানানো আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পাবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফ্রি ওয়েবসাইট koushi.in visit করো, যেখানে তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং বোর্ড এক্সামের জন্য ফিজিক্সের বিভিন্ন ধরনের কনসেপ্ট তোমরা ফ্রিতে পাবে।